আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় জাফরান খাওয়ার উপকারিতা। আপনি কি জানেন, ছোট্ট এই লাল সুতার মতো মশলাটি শুধু খাবারের স্বাদ ও রং বাড়ায় না, বরং স্বাস্থ্য ও সৌন্দর্যের জন্য অসাধারণ উপকারিতা রয়েছে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মানসিক স্বাস্থ্যে জাফরানের প্রভাব, চোখের সুরক্ষা ও দৃষ্টিশক্তি বৃদ্ধি, ত্বক উজ্জ্বল ও দাগমুক্ত রাখার উপায়, হজম শক্তি, হৃৎপিণ্ড ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে জাফরানের ভূমিকা, সঠিক সেবন পদ্ধতি ও সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। জাফরান বিশ্বের সবচেয়ে দামি মশলার মধ্যে একটি, যা মূলত ক্রোকাস সেটিভাস ফুলের লালচে কমলা রঙের স্তবক থেকে পাওয়া যায়। এটি প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ, ইউনানি ও চীনা চিকিৎসায় নানা রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। শুধু খাবারের রং ও সুবাসের জন্যই নয়, বরং অসাধারণ ঔষধি গুণের জন্য জাফরান জনপ্রিয়। চলুন এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। ১. মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। জাফরান মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিন হরমোনের নিঃসরণ বাড়ায়, যা মন ভালো রাখে। ডিপ্রেশন, দুশ্চিন্তা ও মানসিক চাপ কমাতে কার্যকর। পড়াশোনা বা অফিসের চাপের কারণে সৃষ্ট মানসিক ক্লান্তি দূর করতে সাহায্য করে। ২. চোখের সুস্থতা রক্ষা। জাফরানে থাকা ক্লোসিন ও ক্লোসেটিন অ্যান্টিঅক্সিডেন্ট চোখের রেটিনা রক্ষা করে। বয়সজনিত চোখের রোগ যেমন ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধে সহায়তা করে। চোখের দৃষ্টিশক্তি বাড়ায় এবং রাত্রিকালীন দৃষ্টি উন্নত করে।
3, হৃৎপিণ্ডের জন্য উপকারী। জাফরান রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তে কোলেস্টেরল কমায়, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে, রক্তনালী সুস্থ রাখে ও রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। 4, হজম শক্তি উন্নত করে। হালকা গরম দুধে জাফরান মিশিয়ে খেলে হজম ভালো হয়। গ্যাস, অম্বল, পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্য কমাতে সহায়ক। যাদের খাবারের পরে পেট ভারী লাগে তাদের জন্য এটি উপকারী। 5, ত্বক উজ্জ্বল ও সুন্দর রাখা। জাফরান রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়। দাগ, ব্রণ, পিগমেন্টেশন ও কালো দাগ কমাতে সাহায্য করে। ত্বককে ভেতর থেকে পুষ্টি যোগায় ও বার্ধক্য বিলম্বিত করে। 6, মাসিকের সমস্যা দূর করে। মাসিকের ব্যথা কমায় ও মাসিক চক্র নিয়মিত করে। হরমোন ব্যালেন্স রাখতে সাহায্য করে, যা নারীর প্রজনন স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। গরম দুধ বা পানিতে জাফরান মিশিয়ে খেলে ব্যথা ও মুড সুস্থ থাকে। 7, গর্ভবতী নারীর জন্য উপকারী। গর্ভাবস্থায় হালকা মাত্রায় জাফরান সেবনে মুড ভালো থাকে ও হজম শক্তি উন্নত হয়। শিশুর ত্বক ও বিকাশে ইতিবাচক প্রভাব ফেলে বলে প্রাচীন চিকিৎসায় বিশ্বাস করা হয়। তবে গর্ভাবস্থায় অতিরিক্ত খাওয়া উচিত নয়, কারণ এটি জরায়ুতে প্রভাব ফেলতে পারে। 8, স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি। জাফরানে থাকা ক্রেসিন মস্তিষ্কের কোষকে সুরক্ষা দেয়, স্মৃতিশক্তি বাড়ায় ও অ্যালঝাইমার রোগের ঝুঁকি কমায়। বয়স্কদের জন্য বিশেষভাবে উপকারী। 9, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভাইরাস, ব্যাকটেরিয়া ও সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। মৌসুম পরিবর্তনের সময় অসুস্থতা কমাতে কার্যকর।
10. ওজন কমাতে সহায়ক। জাফরান ক্ষুধা কমায় ও অতিরিক্ত খাওয়ার প্রবণতা নিয়ন্ত্রণ করে। শরীরের বিপাকক্রিয়া বাড়ায়, ফলে চর্বি দ্রুত পড়ে। জাফরান সেবনের সঠিক উপায়: প্রতিদিন 2 থেকে 3টি স্তাবক খাওয়া যথেষ্ট, এর বেশি খাওয়া ক্ষতিকর। পদ্ধতি: গরম দুধ বা পানিতে ভিজিয়ে রেখে পান করুন। রান্নায় স্বাদ ও রঙের জন্য ব্যবহার করুন। ত্বকে ব্যবহার করতে দুধ বা মধুর সাথে মিশিয়ে লাগাতে পারেন। জাফরান খাওয়ার কিছু ক্ষতিকর দিক ও সতর্কতা। অতিরিক্ত সেবন ক্ষতিকর। প্রতিদিন 5 গ্রাম বা তার বেশি খেলে বমি, মাথা ঘোরা, ডায়রিয়া ও অঙ্গহানি হতে পারে। গর্ভবতী নারীদের সতর্কতা। বেশি পরিমাণে খেলে জরায়ু সংকোচন হতে পারে, যা গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। অ্যালার্জির ঝুঁকি। যাদের পরাগরেণু বা নির্দিষ্ট মশলায় অ্যালার্জি আছে তাদের জন্য সমস্যা তৈরি করতে পারে। রক্তচাপ ও হৃদরোগের রোগী। নিয়মিত বা বেশি সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিন। পরামর্শ: প্রতিদিন 2 থেকে 3টি স্তাবক যথেষ্ট। অতিরিক্ত সেবন এড়িয়ে চলুন। মনে রাখবেন, জাফরান শুধু একটি দামি মশলা নয়, এটি স্বাস্থ্য ও সৌন্দর্যের জন্য একটি প্রাকৃতিক আশীর্বাদ। সঠিক পরিমাণে ও নিয়মিত সেবনে এটি মন ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল করে এবং সামগ্রিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। তবে অতিরিক্ত সেবন ক্ষতিকর হতে পারে, তাই সীমিত পরিমাণে গ্রহণ করাই যথেষ্ট। তাই জেনে নিন জাফরান খাওয়ার সঠিক উপায়, যাতে আপনি পেতে পারেন এর পূর্ণ উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।